আমি সকালে উঠি মাঝি গেলা সারে ঘটি, ঝাঁটা দিয়ে বারে করি ময়লা মাটি, ঝাঁটা দিয়ে বারে করি ময়লা মাটি। দাদা, আমি পঞ্চায়েতের প্রধান, আমার হাতে ঝাঁটা। যদি বলো কেন? নারীবিহীন সংসার, আমার একটা মাত্র ছেলে, আমার পয়সা খরচা করে তারও ভোটদান করেছি, সে ব্লক সভাপতি। আমি বলি, বাবা তুই একটা বিয়ে কর, বৌমা এসে সংসার দেখাশোনা করুক, তুই তোর দপ্তর চালাবি, আমি আমার দপ্তর চালাবো। আমার কি বলে জানো? বিয়ে করা নোংরা পথ। তাহলে কত বড় শোয়ার বাচ্চা, বিয়ে করা নোংরা পথ, ঘরে আয় তো ঝাঁটার বাড়ি মেরে বিষ লাগাবো। আমি সকালে উঠি মাঝি গেলাসার ঘটি, আমি সকালে উঠি মাঝি গেলাসার ঘটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি। ঘর ঝাড় হয়ে গেল উঠোনেতে ধান, উনুনেতে ভাতের হাঁড়ি ঝাড়তে হবে ফ্যান। ঘর ঝাড় হয়ে গেল উঠোনেতে ধান, উনুনেতে ভাতের হাঁড়ি ঝাড়তে হবে ফ্যান। আমি চুলকে করি ঘা, কে দেবে আমার চা? আমি চুলকে করি ঘা, কে দেবে আমার চা? চা না খেলে আমার মাথা ছাড়ে না, চা না খেলে আমার ঘুম আসে না, চা না খেলে আমার মাথা ছাড়ে না, চা না খেলে আমার ঘুম আসে না।
আমার বাবা পঞ্চায়েতের প্রধান, আমি ব্লক সভাপতি। আমার বাবা রান্না করে, খেয়ে অফিসে যাই। দেখি আজকে রান্না টান্না করেছি কিনা। কি বাবা রান্না হয়েছে?
গরম ভাত রেডি, বুকে ঢালবো।
একদম রাজ দিয়ে কথা বলবে না। আমি ব্লক সভাপতি, আমি যেটা বলবো সেটা শুনতে হবে।
কেন মৃত্যু বার বেরোছো?
কেন কি হয়েছে কি?
বাবার ওপরে আঙুল তুলে কথা বলতি,
এখনকার ছেলেরা বাবার উপরে আঙুল তুলে কথা বলে।
একা চড়ে ষষ্ঠী পূজা কর দেবো।
ও কি
এই তোর কবে তো বলতিছি বাবা তুই একটা বিয়ে কর, একটা বিয়ে কর।
বাবা, এখন মানুষ বিয়ে করে? বিয়ে করা নোংরা পথ, ও পথে পা দেব না।
বিয়ে করা নোংরা পথ, তা তুই করতে এলি বাবা?
হ্যাঁ বাবা, তুমি আর বাবা জানো আমি কোত্থেকে হলাম।
কেন শুয়ার বাচ্চা?
আমি বলি কি বাবা, তুমি একটা বিয়ে করতে পারো না।
হ্যাঁ, সেই বললি বললি বাবা, এত লাস্টে বললি। আমার ইচ্ছা ছিল বুঝলি বাবা, তোকে মানুষ করবো বলে আমি বিয়ে করিনি।
হুম বাবা, গ্রামের সবাই বলা বলি করছে তুই ব্লক সভাপতি, তোর বাবা পঞ্চায়েতের প্রধান।
হ্যাঁ,
তা তুই যে পাঁচশো পিস তিরপল দিলি, তোর বাবা কার দিয়েছে বল?
তা বাবার কাছে হিসেব চাইতি,
তা আমি ব্লক সভাপতি হিসেব তো নেবই।
তা দেবো।
দাও।
তিনশো পিস বিল্লি করেছি, দুশো পিস গোডাউনে আছে।
আচ্ছা, কেন
তাই এরপরে ঝড় হবে না? বছরে কটা ঝড় হচ্ছে? বাবার কাছে হিসেব চাইতেছি, তোর একটা হিসেব নেবো।
আমার আবার কি হিসেব নেবে বাবা?
এই লটে কত ঘর পেয়েছিস,
কেন ছশো বিশ?
কার কার দিচ্ছিস?
যার পাঁচ যোগ্য তার দিচ্ছি।
আমি জানি কারা যোগ্য।
কারা?
ও বেঁচে বেঁচে দিচ্ছে, যাদের ভাতার ঘর নিয়ে বেঁচে বেঁচে।
ওটা চেপে যাও
কেন বাবা চাপবে কেন? বাবার বেলা হিসেব নিচ্ছ, বাবা চাপবে কেন?
বাবা। আমার মাথা গরম হয়ে গেলে এক কলমে ওই পঞ্চায়েতের পদ থেকে তোমাকে নামিয়ে দিতে পারি।
ভগবান কার জন্ম দিয়েছি শালা, আমার পয়সা খরচা করে ওর ভোটে দাঁড় করালুম, সে আমার আমার চাকরি খাবে।
হ্যাঁ
তুই আমার চাকরি খেয়ে নিবি?
হ্যাঁ, চাকরি খেয়ে নেবো।
ঘরতে বাড়ি যাবি, রান্না বন্ধ,
রান্না করনি তো? হোটেল খোলা আছে, হোটেলেই খেয়ে নেবো।
হোটেলে খাবি, চাতা লেগে শুবি,
একদম রাত দিয়ে কথা বলবো না, একদম কথা বলবো না।
কেমন হবি না। তা তুই কি মারবি?
প্রয়োজনে মারতে বাধ্য হব।
ওটা বাকি আছে সেরে নে,
হ্যাঁ,
মার।
সেই আমার কথা বলতেছ, সেই
মার না, ও শালা মৃত্যু বার বেড়েছ, বাবারে ওরে গায়ে হাত দিবি?
তোমার বলেছে। হ্যাঁ।
দাঁড়িয়ে কথা বলে, দাঁড়িয়ে কথা বলে, এই শুয়ার বাচ্চা। ছেলে নেবে, একমাত্র ছেলে, ওর মুখ চেয়ে আমি বিয়ে করিনি, সে আমার মারতে আসতেছে। এতদিন পরে বলছে বাবা বিয়ে করতে পারোনি, কিন্তু একজনকে ভালোবাসি, আমাদের পাড়ার পদ্ম, ও তো বিধবা, ওর ভাতার বাগে খেয়েছে, এত ভালোবাসে, ওর ভয়ে আনেনি। ও যখন বলল আর দেরি করব না, আমি এখন চললাম ওই পদ্মর বাড়ি।
জ্বলে যা জ্বলে যাই মরে যাই মরে যাই, জ্বলে যা জ্বলে যাই মরে যাই মরে যাই, কিছু করি নিয়ে এই মন, কিছু করি নিয়ে এই মন, পড়ায় এই যৌবন, আহা যৌবন, আহা যৌবন, আহা যৌবন। চলে যা চলে যাই মরে যাই মরে যাই, চলে যা চলে যাই মরে যাই মরে যাই, কিছু করি নিয়ে এই মন, কিছু করি নিয়ে এই মন, পড়ায় এই যৌবন, আহা যৌবন, আহা যৌবন, আহা যৌবন, আহা। যার স্বামী নেই তার এই দুনিয়াতে কেউ নেই। আমরা দুই মাই মেয়ে বিধবা। বিধবা কেন হলো? আমার কোনো কথা কি শোনে? আমাদের মদ্যটা আর আমার জামাইটা মা গো মা যুক্তি করে সুন্দরবনে কাঁকড়া ধরতে গেল। ও মা গেল তো বাঘে বাঘের গালে গেল। সারাদিন ঠিক থাকি, সন্ধে হলে ঘরে ঢুকলে সেই সব কথা উতলে ওঠে। তোমরা বলো কে কে ডাকি? ওই বুঝি এলো আমার মদ্য।
মধুর মা এসো এসো একবার তাকিয়ে দেখো এইখানে। মধুর মা এসো এসো একবার তাকিয়ে দেখো এইখানে।
কি কথা বলো তুমি ভালো ভালো, কি কথা বলো তুমি ভালো ভালো, এলে অম বর্ষা রাতি, তুমি এলে অম বর্ষা রাতি।
মধুর মা এসো এসো একবার তাকিয়ে দেখো এইখানে। মধুর মা এসো এসো একবার তাকিয়ে দেখো এইখানে। তুমি আলো তুমি যে আধার, ভাঙা মনে এনে দিলে প্রেমের জোয়ার।
তুমি আলো তুমি যে আধার, ভাঙা মনে এনে দিলে প্রেমের জুয়া।
গভীর জলে আমি করি হাবুডুবু, গভীর জলে আমি করি হাবুডুবু, মালা হয়ে গেঁথেছ মোর মনে, মালা হয়ে গেঁথেছ মোর মনে।
সে কি সত্যি বাবা, দাদা গো
ময়নার মা এসো এসো একবার তাকিয়ে দেখো এইখানে। ময়নার মা এসো এসো একবার তাকিয়ে দেখো এইখানে।
সত্যি তোমার যত দেখি আমি অবাক হয়ে যাই।
আমি অবাক হয়ে যাচ্ছি,
তুমি এত লেট করে এলে কেন বলো তো দেখি?
চাপের ওপরে চাপ।
বাবা তোমার আজকাল এত চাপ বলা যায় না বাবা।
তুমি জানো না এ চাপ সে চাপ, লাস্টে নিম্ন চাপ।
কি ঠিক আছে, আমার বাড়ি এতদিন বাদে এলে অন্তত বসো।
বসো বসে বসে চাপ দি।
বলি শোনো, হঠাৎ করে এত কমিয়ে দিলে কেন আস আমার বাড়িতে?
এবার ঘন ঘন আসবো।
কি বলছো?
আমার ছেলে বলেছে বাবা তুমি বিয়ে করো।
সে কি তুমি জানো আমার কি হচ্ছে?
বলেছি কি গো
দাও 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 তুই সে রাগুন।
জনমরে কানা বেগুন, তুমি জানো না
কি বলছো কি তুমি? দাও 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 তুই সে রাগুন,
জনমরে কানা বেগুন,
চোখের মুখে দাও না তুমি নুন।
ভজনে গাছে শুয়ো পোকা, ভজনে গাছে শুয়ো পোকা, নুরো জেলে দি আগুন।
দাও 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 তুই সে রাগুন,
জলমরে কানা বেগুন,
দাও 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 তুই সে রাগুন।
জলমরে কানা বেগুন, জলমরে কানা বেগুন, জলমরে কানা বেগুন।
সত্যি বাবা তুমি একটা দুষ্টি বলার কথা, পাটা না মামলে আর পা তোলে না।
কি সর্বনাশ, এবার কি কি?
এ পদ্ম, কিসের আওয়াজ রে?
ও দাদা, ঘরের দরজায় কে তো টোকা মারছে তো। ও বাবা, আমি মরে যাবো, আমি মরে যাবো।
আমার সন্দেহ ঠিক।
কি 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 শান্ত
আমি যখন চার চাকানে আসি, ওই মাথাখালি যখন ঢুকছি, হ্যাঁ ছেলে ছেলের ছেলেরা আমার দিকে বলছে মদ্য যাচ্ছে পদ্মর বাড়ি।
হ্যাঁ স্করপিও করে এলে তো। কি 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 বলছে? গোলাও টোকার কথা শুনে আমার গা কিটকিট করে। তা তোদের এত হিংসা হচ্ছে কেন?
কেন
তোরা কতজন আইবি আয় না?
কাদের ডাকতেছি?
কয় আমি কারো ডাক, আমি তোমার ছাড়া কারো ডাকতে পারি বলো? তোমার শোনা ভুল হচ্ছে কোথাও।
তাহলে আমার মনের ভুল,
হ্যাঁ, তোমার মনের ভুল।
শালারা দূর ভেঙে ঢুকে যাবে।
তোমার একদম টেনশন করতে হবে না।
তুই এক কাজ কর, পিছনে দরজা খুল দে, আমি এই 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 রাস্তায় পালাবো।
কি? কেন? আরে বাবা, চাপ নিতে হবে না, আছি তো। আমি একটা মেলা থেকে জিনিস কিনে এনেছি জানো, তোমার মুখে পরিয়ে দেবো, যে দেখবি সে ভয়তে ছুট মারবে।
কি আমার দেখে ভয়ে ছুট মারবে?
তুমি একটু ওয়েট করো, আমি দিচ্ছি।
সেটা কি? সত্যি কত ভালোবাসে, সময় পাই না, আসতে পারি না। আমি
এই দেখো, হ্যালো, কি নাইস না?
বাঘের মুখোশ,
প্রেম করার নতুন কৌশল, কেউ চিনতে পারবে না,
সত্যি তোরা পারিস।
মেয়েরা সব পারে। বলি শোনো, ঘরের ভিতরে চুপ করে বসে থাকবি, আর সময় মতো তোমার পার করতে হবে, বসো।
মা, এত ঘরের ভিতরে কি করছো বলো তো মা?
তুই কোথায় ছিলি সেই কথাটা বল।
ও মা, ঘরের ভিতরে এত গরম, সেজন্য আমি বট গাছে পা ছাড়াতে চুল ছাড়াতে বলছিলাম, আর বট গাছে দক্ষিণা বাতাস গো মা গায়ে দিয়ে শীতল দিয়ে বয়ে গেল
ঘরে এসি লাগানো আছে, তার থেকে বট গাছে গোড়ায় ঠান্ডা।
একদম।
এই চওড়া করবি না, কোথায় ছিলি সেই কথাটা বল।
ও মা, অনেক রাত হলো, চলে গিয়ে ঘুমিয়ে পড়ি।
কাজের মধ্যে তুই শুধু খাই আসি বলি শোন।
বলো।
মায়ের মা ইদানিং করে কি হলো জানি না, হঠাৎ করে কোমরে লেগেছে। আমি খাটে শো, তুই নিচে শো,
চুপ করো, সব কাজকর্ম আমি করছি আর বসে তোমার কোমর লাগছে।
তোর মুখে না তোমার ফাঁকে ফাঁক করে সব শুয়ে থাকবি এটা।
ওই মনে যদি এসে গেছি, দরজাটাকে খুলে দিই। আরে জি, তোমার এসে সময় হলো?
সত্যি মধু আসতে দেরি হয়ে গেছে,
তুমি জানো না তোমার জন্য বট গাছ আছে, এক ঘন্টা তো দাঁড়িয়েছিলাম।
তাই নাকি?
তুমি ছাড়ো, তোমার সাথে কথা বলবো না। আরে ছাড়ো, আরে ছাড়ো, আর যা ছাড়ো না দেখলে লোকে বলবি এটা কি,
না ছাড়বো না। কেন তুমি অমন করো,
ধরে হবে এটা কি?
পারলে তুমি হাতটা ধরো।
আরে যা ছাড়ো না দেখলে লোকে বলবি এটা কি,
কেন তুমি অমন করো,
আচ্ছা ধরে হবে।
পারলে তুমি হাতটা ধরো, পারলে তুমি হাতটা ধরো, পারলে তুমি হাতটা ধরো।
পারলে তুমি হাতটা ধরো। এই যে বল তো কবে তোর বাড়িতে বউ করে নিয়ে যাবে?
আমি তো এই মাসেই তোমাকে নিয়ে যাব।
আরে জি তোমাকে আমি ডায়মন্ড দিয়ে বলছি কবে দিবি?
কেন, তোমার অ্যাকাউন্টে তো টাকা দিয়ে দিয়েছি।
তাই?
ও বধূ, কারো যেন দরজায় টোকা দিচ্ছে না।
আরে তোমার তো ভয় পাচ্ছ কেন, আমি তো আছি।
দেখো আমি ব্লক সভাপতি, ধরে পড়লে মান সম্মান চলে যাবে মধু।
আরে যে তোমার তো ভয় পেও না, ওখানে চুপ করে দাঁড়াও, তোমাকে একটা জিনিস দিচ্ছি।
ও মধু, কি করবে করো মধু, এবারের মতন মান সম্মানটা রক্ষা করো মধু। কেন যে রাত্রে এসেছিলাম মধু।
আরে দেখো তোমার জন্য কি এনেছি।
কি
হ্যালো। আরে যে সরিয়ে সেটা তোমায় পরিয়ে দিই। আমি কি বলি শোনো যদি দাদু, তুমি ওখানে চুপ করে বসো, আমি তোমার সকাল হলে ঘর থেকে বার করে দেবো। আর এই যে ভয় পেও না, আমি তো আছি।
আমি তো একটা বাঘ ছিল, সারা আর একটা বাঘ কোথায় ছিল? মনে হয় শালা জঙ্গলের বাঘ। কিন্তু ভয় পেলে হবে না, ওর এমন ভয় দেখাবো ফের খাল পার করব। হ্যাঁ, এটা আমার ট্যালেন্ট।
কে গো কে গো এ কে রে তুই? লাউ তো
এ কি বাবা, তুমি এখানে?
এ কি বাপ বেটা আছিস?
তা তুই এখান কি জন্য আছি?
ওই তো মধু লক্ষ্মী ভান্ডারের কাগজপত্র সমস্যা ছিল, ওগুলো সমাধান করতে আইছি।
রাত দুটোর সময় লক্ষ্মীর ভান্ডার,
তা তুমি দুটো সময় কি করতে এসছো বাবা?
তা পদ্ম বিধবা, এর বার্ধক্য ভাতা গন্ডগোল হচ্ছে, তাই প্রধান আসবে না?
এ তুই বাচ্চা কি বুঝবি? তোর বাবা এসটা কি হয়েছে? ছ মাস ভালো ঢুকেছে, তাই তোর বাবা দু মাস ঢুকছে না, ফোন করে ডেকেছি।
ছি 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 বাবা, এই বয়সে এই কাণ্ড করতে লজ্জা করে না?
বলো দাদা।
করতে বাড়ি যাবি।
বাবা গো, মাদালা নদী হাবুডুবু জীবন যাবে শেষে,
আর হেলো যত হোক না বুড়ো জমি যাবে চষে, ওরে জমি যাবে চষে, ফতে বেরো না।
কি বলতে চাইছো বাবা? মাতলা নদী, মাতলা নদী হাবুডুবু জীবন যাবে শেষে।
হেলো যত হোক না বুড়ো জমি যাবে চষে, ওরে জমি যাবে চষে, ওরে জমি যাবে চষে।
মাতলা নদী।
এইটা নদীর বাচ্চা,
বাচ্চা ঢেউ দেখতে পাও না?
ছি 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 মা, বুড়ো বয়সে সব কিন্তু তোমার লজ্জা লাগে না?
এই কিসের কীর্তি?
আর সেই জন্যই বলে ষাটে ষাট করে আর কোলা পাতা ঢং করে।
বুকের মাঝে তুই সে এখন ঠিকই ঠিকই চলে।
নো টেনশন, গোটা হলুদ থেতে যাব তোমার কাটা শিলে।
কি বলছেন দাদা? তুমি জানো না আমি তোমার ছাড়া থাকতেই পারি না।
আছি তো।
বাবা কি বলতে চাইছো তুমি?
ওরে খোকা, গোটা হলুদ শিলে না থেদলে হলুদ কি জব্দ হয়?
হ্যাঁ,
যৌবনেতে আধা নামে ঝিরি ঝিরি বৃষ্টি,
ঝালমুড়িতে মারবো তেল লাগবে হেভি টেস্টি।
একা চড়ে টেস্টি ছাড়াবো।
বাবা ট্রেনে হকাররা ঝালমুড়ি বিক্রি করে জানো তো?
তা তুই কি করবি?
না বাবা, মশলা দেওয়ার পর সর্ষে তেল না দিলে টেস্ট হয় না।
বুকের মাঝে তুই সে এখন ঠিকই ঠিকই চলে।
গোটা হলুদ থেতে যাব তোমার কাটা শিলে।
যৌবনেতে আধা নামে ঝিরি ঝিরি বৃষ্টি।
ঝালমুড়িতে মারবো তেল লাগবে হেভি টেস্টি।
বেশি বাড়াবাড়ি করলে দেবো রে তোর পিঠে, দেবো রে তোর পিঠে। বেশি বাড়াবাড়ি করলে দেবো রে তোর পিঠে, দেবো।
মাতলা নদী।
দাঁড়িয়ে কথা বলবি, হারামির বাচ্চা, মাদলা নদী শুয়ার বাচ্চা।
ঢেউ
আর আমার মা খুব মারা গেছিল, বলে মা আরে তুই দেখে পা ফেলবি, দেখে পা ফেলবি, আর কত রঙ্গ দেখবি তুই। আর তোলে শীতলা শেষে
আমি বলে তুই মিষ্টি দিলি পায়ের সাথে নুন
কালো বলতা হুল ফোটালে দিতে হয় চুন।
বাবা তুমি কোথায় চুন মারতেছো কোথায়?
এটা আমার ব্যাপার, আমি প্রধান।
হ্যাঁ,
তিন কুইন্টল চুন কিনেছি পঞ্চায়েতে চুনকাম করব বলে।
কেন? আচ্ছা, কেন?
পাঁচ কিলো শরীরে গিয়েছি পাড়ার মেয়েদের জন্য, যার বলতা কামাবে লাগাবো।
হ্যাঁ
হৃদয় জুড়ে মনের মাঝে রাখবো ভালোবেসে,
ছেঁড়া পাতায় কলম দিয়ে যাব অঙ্ক কষে।
একা চড়ে অঙ্ক কষা ছাড়াবো।
বাবা বীজগণিত হোক আর পাটিগণিত হোক, কলম যদি ঠিক থাকে অঙ্ক কষে যাব।
পেনে কালি আমি বলে তুই মিষ্টি দিলি পায়ের সাথে নুন।
কালো বলতা হুল ফোটালে দিতে হবে চুন।
হৃদয় জুড়ে মনের মাঝে রাখবো ভালোবেসে।
ছেঁড়া পাতায় কলম দিয়ে যাব অঙ্ক কষে।
আর অভাবেতে স্বভাব নষ্ট রামকৃষ্ণ লেখে রে, রামকৃষ্ণ লেখে। অভাবেতে স্বভাব নষ্ট রামকৃষ্ণ লেখে রে, রামকৃষ্ণ লেখে।
ঠিক বলেছ।
মাতলা নদী।
এই নদীর বাচ্চা, ফের নদী নদী করতেছি, এমন নদীকে ডুবি ধরবো বুঝতে পারবি। হারামির বাচ্চা, কবে তো বলছি যে বাবা আমি একটা ভালো মেয়ে দিয়েছি, কালীনগরে ঘর, এই হেডমাস্টারের ঝি।
একটাকে সিন্নি বার করে দেবে।
আমি বলি বাবা ভালো মেয়েদের যদি বিয়ে কর বিয়ে কর। আমার কি বলে জানো?
কি বলেছি?
বিয়ে করা নোংরা পথ।
ইস কি বাজে ছেলের বাবা, গন্ধ বেরোচ্ছে।
আমি এখন বুঝতে পারিনি কেন নোংরা পথ।
কেন
ওই বিধবার সঙ্গে জুটে আছি।
দেখেছো, এটা কিন্তু বাজে কথা বললি।
বাবা তুমি বিধবার কথা বলছো? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি তার ছেলেকে বিধবাকে বিয়ে করিয়ে বিধবা বিবাহ প্রচলন করতে পারে, আর আমি তোমার ছেলে হয়ে এই বিধবাকে বিয়ে করতে পারবো না বাবা?
সেলাম মহারাজ, সেলাম
এত টপে তুল দিলি বাবা, আমাকে বিদ্যাসাগরও বানিয়ে দিচ্ছি বাবা।
হ্যাঁ
আমি কি বলি শোন, যতদিন পার্টি আছে তুই যা করবি আমি মেনে নেবো, যা।
বাবা।
ঠিক আছে বাবা, আমি মধুকে ভালোবাসি, ওকে কালীঘাটে নিয়ে গিয়ে বিয়ে করব।
ওরকে নিমতলায় বিয়ে কর, যা।
মা
কালীঘাটে যেতে হবে না, খরচা বেশি।
এমন চৈতালি মামা করছিস কেন মা?
বলো মা।
তোর এত ছেলে থাকতে এই ছেলেটা তোর পছন্দ হলো রে মা?
এই কেন আমার ছেলে খারাপ?
তুই বুঝবি
মা আমি তোমার রূপ থেকে ভালো, মা
পার্টি লাল করতে ব্যাপারে।
মাই মাই ব্যাপার কি দেখে ভালোবেসেছি
আমি রূপ থেকে ভালোবাসিনি মা, আমি মন থেকে ভালোবেসেছি। আর তোমার কাছে কোনোদিন আশা করিনি মা। তুমি কোন জানতে চাও আমার মনের কথা? কোনদিন জানতে চাওনি মা, শুধু তোমার কথা তুমি ভেবে গেছো মা।
এই রে? হ্যাঁ তোরে, আমি শুধু আমার কথা ভেবেছি, আমার মেয়ের কথা তো এখনো ভাবিনি। তুই তো মার নামে খুব কলঙ্ক ছোটাচ্ছি।
হ্যাঁ
তুই কি খোলের গোপন রোগ জানিস?
কি আবার খোলের গোপন?
তোর বাবা মারা যাওয়ার সময় বাজারে দশ লাখ টাকা দেনা করেছি, তা কে শোধ করেছে
সে তো করে গেছি। আর কেসব করেছি
তোর নতুন ড্যাডি
বল? এবার কি বলবি বল?
এই অধম তোর মাত দিচ্ছি।
আমি নিচ্ছি, গরিব মানুষ যেরম পেরেছি সেরম নিচ্ছি।
মা।
হ্যাঁ
আমি সব কথা শুনতে চাই না, আমি যদুকে ভালোবাসি, ওই যদুর হাত ধরে আমি চলে গেলাম। চল যদু।
তাহলে যদু আর মধু জুটে গেছে।
তুই মরি।
বাবা একটা কথা বলবো?
কি বলবি?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, মদ্য এলো পদ্মর ঘরে।
তুই আমার ছেলে না, তুই আমার শত্রু।
বাবা আসলাম।
বর করতি কেন মা?
দেখেছো? এই সে মনীষার মতো
ও মা, মা রে,
তাড়াতাড়ি বলো।
ওর বিমল খা ছাড়াবি তবে তুই ভালো থাকবি।
বাবা ও বিমল খাক আর চা খাক, আমি ওকে ভালোবাসি, ওকে নিয়ে থাকবো। আর মা তোমার পেটটা যেন ফোলা ফোলা লাগছে, পেটে কি বাচ্চা এলো নাকি?
কি দেখেছ?
এ তোর মেয়ে কি বাংলা খায়?
ঠিক ধরেছি। ওরে মা, বাচ্চা তো আছে, ভগবান নাই করুক, যদি বাইশ ইঞ্চি বাচ্চা হয় কত রকম কালার হবে আমি নিজেই জানি না। ও দাদা, আমার মেয়ে তো ঠিক।
ও যদু, যদু রে, যদু ঘুরে আয়।
শুভ কাজে যাচ্ছিল, পিছনে ডাকলে কেন?
যাইনি বাবা, ওকাতে যাইনিস।
কেন কেন বিয়ে করতে?
কোথায় যাচ্ছিলি? এ তো খজরির পেটে খজরি।
বাবা এই জন্য কোথায় কি বলে জানো?
কি
মা গুণে মেয়ে হয়, পিচ গুণে হয় ফল, মেয়ে যদি চায়না মেশিন মা হয় দমকল।
মহাবেদা, তুই কি জানিস আমার মেয়ের পেটেও সাত মাসের বাচ্চা?
ও দাদা সত্যি তো বাচ্চা যা পারা হয় হোক, আমার মেয়ে তো অ্যাকচুয়ালি ঠিক কথা বলেছে গো। এই বয়সে আমার এসব করা উচিত হয়নি। আজ থেকে আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার সঙ্গে কোনো যোগাযোগ রাখবো না, কারণ আমি যে ভুল করেছি।
ভুল তুমি একা করোনি, ভুল আমিও করেছি।
কেন কেন
কারণ আমি যে পঞ্চায়েতের প্রধান, আমার উচিত ছিল মানুষ সঙ্গে থেকে সুখ দুঃখের সাথী হওয়া।
কি বলছেন দাদা?
সেখানে না সময় দিয়ে তোমার সঙ্গে সময় দিয়েছি। এখন তোমার কাছে সময় বেশি না, ওই জন্য সময় দিয়েছি। তুমি আমাকে ভুলে যাও, আমি আসবো না, তুমি আমাকে ভুলে যাবে।
তুমি জানো তোমার আজকাল না যেন থাকতেই পারে না। অ্যাকচুয়ালি কি হয়, সারাক্ষণ তোমার নামটাই জপে থাকি, বাট অ্যাকচুয়ালি প্রবলেমটা কি বলো তো দাদা?
কিসের?
বুঝতে পারছো না?
না।
তুমি এত ন্যাকামো করে আমার খুব ভালো লাগে জানো।
কি গো,
বলছিলাম কি, একবার ভেবে দেখেছো সিচুয়েশনটা কি বলছি?
কি বলছো বলো?
আজ থেকে তুমি আমার বেহাই আর আমি তোমার বেহাই।
শোনো গো রসের বিয়ান, তোমার তো খবরও নাই।
কি
শোনো গো রসের বিয়ান, তোমার তো খবরও নাই।
জানি না কি চাই এখন এই মনে,
এ বড় খোঁজরি।
সেই মারলো,
চলো যাই দুজনে বৃন্দাবনে, এ চলো যাই দুজনে বৃন্দাবনে। শোনো গো রসের বিয়ান, তোমার তো খবরও নাই। শোনো গো রসের বিয়ান, তোমার তো খবরও নাই।
জানি না কি চাই এখন এই মনে।
এই বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে।